নমস্কার। কবি বৈদ্যনাথ ভট্টাচার্যের বারুণীকে উপলক্ষে এ কবিতা উনি আমাকে পাঠিয়েছেন। আমি পড়ে শোনাচ্ছি, ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। কবিতার নাম বারুণী। বহুরূপে আবির্ভূতা তুমি মা বারুণী, আমরা তোমার মাহাত্ম্য কতটুকু জানি। তুমি বরুণ দেবতার গৃহিণী বারুণী, দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনে তুমি জেগে উঠেছিলে তাও জানি। সেই কারণে তুমি জলদেবী, জল দেব দেবেশ্বরী। হিমালয়ের কন্যা গঙ্গা, তুমিই তো ওই বারুণী। তোমার রূপ গুণের কাহিনী আমরা কত কি জানি। চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশ তিথিতে তুমি পূজিত হও সারা দেশে। গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে, গঙ্গা সাগরে মহাকুম্ভে। মাগো, সর্বদুঃখ বিনাশিনী গঙ্গা বারুণী, এই কলিযুগে তুমিই তো আমাদের একমাত্র রক্ষাকারিণী। তাই তো আমরা সংকল্প করেছি, বসাবো তোমায় এবার দেবমনুর সঙ্গমে। শঙ্খ ঘণ্টা কাঁসি উলুধ্বনিতে পূজিত হবে মোহনাতে। 27শে মার্চ চৈত্র মাসে সবাই আসবে হাতে হাত ধরে। তুমি মা গঙ্গা বারুণী বন্দিত হবে ঘরে ঘরে। জয় মা গঙ্গা।